এই জুসটা খান তো দেখি, টাকা টাকা দিতেছি আপনার, সমস্যা নেই, খাবেন না? ও তাহলে পানি নিন। হ্যাঁ, লাইক একটা কমেন্ট আমি আমাকে আরো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন সিরাজগঞ্জের একটি রেল স্টেশনে। এখানে দেখা যাচ্ছে একটি আশি বছরের বৃদ্ধা মা ভিক্ষা করতেছে, সে নিজেও চলতে পারতেছে না। দেখতে আমি দেখাবো যে দেখা যাচ্ছে পিছন থেকে আসতেছে এই যে সেই বৃদ্ধ মা, সে ঠিক মতো দাঁড়াতেই পারতেছে না, কিন্তু সে ভিক্ষা করার জন্য মানুষের দাঁড়া দাঁড়িয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে একটা আশি বছরের এক মানুষকে চাচ্ছি কি আপনি আপনি ভিক্ষা করতে, আপনার ছেলে সন্তান নাই, কেউ নাই আপনার? হ্যাঁ, আপনার এক ছেলেও নাই, আপনার তো ভিক্ষা করার সেই ই হইতেছে না। আপনার খাওয়া দাওয়া করছেন আপনি? খাইছেন কিছু? কিছুই খাই না কেন? আপনি কি রেল স্টেশনে থাকেন? এই জায়গায় থাকেন আপনি? ও, এই আপনি তো নিজেই চলতেই পারতেছেন না, টাকা পয়সা নিলে আবার মাসে নিয়ে যায় না আপনার কাছ থেকে, এটার মধ্যে কি? ও বুঝতে পারছি। খান না আপনি? এটা হচ্ছে যে আপনি এই জুসটা খান তো দেখি, টাকা টাকা দিতেছি আপনার, সমস্যা নেই, খাবেন না? ও তাহলে পানি নিন। হ্যাঁ, আপনার ছেলে সন্তান নাই? ছেলে ছেলে নাই? ছেলে আছে, খাবার দেয় না তারা? প্রিয় দর্শক, হয়তো হওয়া তার ছেলে আছে, এখনো তার ছেলে খাবার দেয় না। সত্যি একমাত্র মা তার সন্তানকে, আপনি করোনার সময় খেয়াল করেন, করোনার সময় সবাই ফেলে রেখে চলে চলে গেছে, কিন্তু তার মা তার সন্তানকে কখনো ছেড়ে চলে যায় নাই। তার স্বামী, তার বউ স্বামীকে রেখে চলে গেছে, কিন্তু এই মা, মা জাতি এমনই একটা জাতি যা তার সন্তানকে ছেড়ে চলে যায় না, কিন্তু তারও ছেলে আছে, তাকে ছেড়ে চলে গেছে। অবশ্যই সে ভিক্ষা করছে, ভিক্ষা করার বয়সটাও তার নাই। তাই আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, মাকে সম্মান করতে হবে। মাকে যে সম্মান করবে না সে কখনোই কোনোদিন সম্মান পাবে না। আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে টাকা দেবো, টাকা দেবো। আপনি যাইতেছেন কেন? আমি তো দেখছি আপনাকে। আপনি আমার জন্য একটু দোয়া করেন। আপনি আমার বুঝতে পারছেন কি, আপনি আপনার ছেলে নাই? ছেলে আছে কয়জন? ওই জায়গায় থাকেন আপনি? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে না, আমার জন্য দোয়া করবে না? আমার একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যান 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 যান। কমেন্ট হয়েছে। দর্শক, আপনার হয়তো বা একটি লাইক, একটি কমেন্ট আমি আমাকে আরও এইরকম অসহায় মানুষের কাছে গিয়ে পৌঁছে দিতে পারে। তাই একটি লাইক, একটি কমেন্ট করার জন্য কখনোই ভুলবেন না, কখনোই কৃপণতা করবেন না। এই আপনার একটি লাইক, একটি কমেন্টই আমি আপনার এই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে পারবো। আপনি এর মাঝে মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।